আমাদের আনন্দঘন মুহূর্ত হলো এটা যে দুই বাংলার এই মিলন মেলা। আসলে এটা আমরা প্রত্যেক বছর অপেক্ষা করি এই দিনটার জন্য, যে আমরা মানে আমাদের বলে বোঝানো যাবে না যে আমরা মানে এতটা আমাদের দৃঢ় সম্পর্ক, ভালো বন্ধন আমাদের, তা আমরা এই একুশে ফেব্রুয়ারিতে আসলে আমরা বোঝা যায়।
প্রতি বছরের মতোই এবছরও ভারত এবং বাংলাদেশ যৌথভাবে পেট্রাপোল ও বেনাপোল বন্দরের জিরো পয়েন্টে ভাষা দিবস উদযাপন করল। বাংলাদেশ যশোর সংসদ সহ একটি প্রতিনিধি দল এবং বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, নির্মল ঘোষ, বিধায়ক বিশ্বজিৎ দাস সহ ভারতের একটি প্রতিনিধি দল জিরো পয়েন্টের অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে। দুই দেশের মধ্যে চলে মিষ্টি বিনিময়।
আমাদের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মূলত এই মাতৃভাষা রক্ষার লড়াই করে। তৎকালীন পুলিশ, মিলিটারি তারা গুলি চালিয়ে নির্বিচারে পাঁচজনকে হত্যা করে তারা রক্তাক্ত হয়। এই যে ভাষা শহীদ যারা, তাদের উদ্দেশ্যে আমরা ভারত এবং বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে এই স্মৃতিসৌধ, ভাষা শহীদদের স্মৃতিসৌধতে আমরা প্রত্যেকবারই আমরা দু দেশের পক্ষ থেকে এখানে এসে আমরা শহীদদের স্মৃতিতর্পণ করি, শ্রদ্ধার্ঘ্য জানাই। আজও বাংলাদেশের সাংসদ, যশোরের সাংসদ আফতাবউদ্দিন সাহেব, তিনি যেমন এসছেন, আরও মেয়ররা এসছেন, তেমনি আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে আমাদের মুখ্য সচেতক বিধানসভার মাননীয় শ্রী নির্মল ঘোষ বিধায়ক পানিহাটি, মাননীয় বিধায়ক বাগদা শ্রী বিশ্বজিৎ দাস, এক্স সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং আমি নারায়ণ গোস্বামী সভাধিপতি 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 উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ। আমরা আজকে এখানে আসলাম। হয়তো সীমানা ভূগোল দিয়ে দুটো দেশকে আলাদা করা যায়, কিন্তু সংস্কৃতি আমাদের মাতৃভাষা এক। সেই জায়গায় আমরা বাংলা বাঙালি যারা, আমরা এক, আমাদের মধ্যে সংস্কৃতির কোনো পার্থক্য নেই। তাই এই বাঙালি যারা ভাষা শহীদ, তাদের উদ্দেশ্যে আজকের এই শহীদের জায়গায় আসা। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। মুখ্যমন্ত্রী যে রাজ্য সঙ্গীত পরি নোটিফিকেশান দিয়েছে, সেই ভাষায় আমাদেরকে বলতে হয়, বাংলার মাটি বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
এদিনের এই ভাষা দিবসের অনুষ্ঠানকে কেন্দ্র করে পেট্রাপোল বন্দরে কঠোর নিরাপত্তায় মুড়ে ফেলেছিল সীমান্তরক্ষী বাহিনী। নিরাপত্তার কারণে দুই দেশের প্রতিনিধিদের মিলন হলেও ভাষাপ্রেমী সাধারণ মানুষের মিলনে ভাটা পড়ল। ভাষার টানে দুই দেশের যে সমস্ত মানুষ পেট্রাপোল এবং বেনাপোল বন্দরে এসেছিলেন, তাদের বন্দরের গেটেই আটকে দেয় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী।
কারণ আমাদের এর আগে গেট খুলে নেয়, এই প্রথমবার। এর আগেও একবার খুলেছে, এই প্রথমবার সব ওই পাশের আর এই পাশের একসাথে হয়ে অনেক ভালো লাগলো।
কি বলবে এই যে যে দুই দেশের বন্ধন, একসঙ্গে একই জায়গায় একই বেদিতে পুষ্পার্ঘ নিবেদন, মিষ্টি বিনিময়, একই ভাষা, দুই দেশের মাঝখানে একটা কাঁটাতার, কি বলবে?
আমি এটা কিছু বলার নেই, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে এগুলো দেখে। আমি এই প্রথমবার আসছি, এর আগে আসি নাই। আমার এই বেনাপোলেই বাসা, আমি এর আগে আসি নাই। এই যে অনুষ্ঠান হইলো খালি ওখানে আসছিলাম, এই পায়ে ভিতরে ঢুকিনি, এই প্রথমেই ঢুকছি।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়েছি এটা বাংলাদেশ ভারতের একটা নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়েছি। এটা আমার খুবই আবেগ লাগছে যে পৃথিবীতে একটা ভাষার জন্য একটা জাতি যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, সে হলো বাঙালি, এবং সেই ভাষাটা বাংলা ভাষা। এবং আজকে বাংলা ভাষাটাই আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে খ্যাতি অর্জন করেছে ইতিমধ্যেই। এবং আরেকটা সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা সেটা হলো পৃথিবীতে ভাষার জন্য পৃথিবীতে দ্বিতীয়টি কোনোদিন কোনো ঘটনা ঘটে নাই যে দুই দেশের মিলন মেলা একটা জায়গায় ঘটেছে, সেটাই একমাত্র পৃথিবীতে একটাই হয়ে হয়েছে, সেটাই ভারত এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। আর এবং এই নোম্যান্স ল্যান্ডে আমরা প্রত্যেক বছর যে মানে এপারের বাঙালি এবং ওপারের বাঙালি যে একাকার হয়ে যায়, যে আবেগে আবেগী হয়ে যায়, সেটা আসলে বলে শেষ করা যাবে না।
xtra নিউজের জন্য কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, পেট্রাপোল।